তো একটা ছোট মার্কা নিয়ে যাই, ছুঁড়ে মারলে যদি চোখে লাগে তো পাতা ফলে ফলবে, যেন চোখ টোক কানা না হয়। ঠোঁটে যদি লাগে একটা দাগ যদি কেটে যায় যাবে, দাঁত যেন ভেঙে না যায়। এই চিন্তা নিয়ে সাগরের ছোট্ট কাঁচের গুড়ি মার্কা একটা মাটির ঢিল নিয়ে হাজির হয়েছে। কারণ হুজুর যখন মাটির ঢিল চেয়েছে একটু ছোট মার্কা নিয়ে যায়, অন্তত হুকুম তামিলটা হবে। মাটির ঢিল নিয়ে হযরত দরজার সামনে গিয়ে হাজির। হুজুর বলছে, বাবা সাগরেদ এসেছে নাকি? বলে না, আমি এই হলো সাথী হুজুর। হ্যাঁ। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি ডেকে বলছে, বাবা আমি একটা মাটির ঢিল আনতে বলেছিলাম, খবর কি? বলে হুজুর এই তো আমি এনেছি। বলে আমার হাতে দাও। ইমাম বাহাউদ্দিন নকশবন্দির হাতে মাটির ঢিলটা দিয়েছে সাগরেদ। হুজুর মাটির ঢিলটা হাতে করে নিয়ে কোরআনের তিনটা আয়াত শরীফ পাঠ করেছেন জোরে জোরে করে। মাটির ঢিলে তিনবার একটু মাটির ঢিলে তিনবার ফু দিয়ে দিয়েছে। দিয়ে বলছে, এই নাও বাবা, এটা নিয়ে এলাকায় যেখানে বাজার আছে, সোনার দোকান আছে, সেখানে যে এই সোনার দোলাটা বিক্রি করে দেবে, যা পয়সা হবে তাই দিয়ে চাল আটা কিনে নিয়ে বাড়ি চলে যাবে। যতদিন না ফুরাবে ততদিন যেন আর আসবে না, সবক মস্ক করতে থাকবে। যখন ফুরিয়ে যাবে আবার এসে খোঁজ নেবে, আবার তোমাকে কিছু দেয়া যাবে। সাগরেদ বলে, আল্লাহ কি সর্বনাশ করলাম। হুজুর বলল, মাটির ঢিল তো আমি এত ছোট কেন এনে বললাম, আর ফু দিয়ে যে সোনার দোলা বানাবে তাও তো আমার জানা ছিল। ও হাতে করে নিয়ে নাড়াচাড়া করে দেখে এক নম্বর চব্বিশ ক্যারেট, এর ভিতরে খাত্তাত কিছু নাই, পাকা সোনা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর তিনবার কোরআনের আয়াত পড়ে ফু দিয়ে যে সোনার দোলা বানাবে তা যদি আমার জানা থাকতো তো বড় সাই একটা কাঁধে করে নিয়ে যেতাম। জীবনে আর কোনোদিন হুজুরের কাছে কিছু চাওয়ার দরকার হতো না। আজকের যা ভুল হয়ে গেছে গেছে, এ ভুলের মাসুল দিয়ে এক মাস পরে তুলব। যখন এই সোনা বিক্রি করা পয়সা ফুরিয়ে যাবে, হুজুর তো বলেছে আবার আসবে, আবার কিছু দেওয়ার চেষ্টা করব। সেদিন হুজুর যদি মাটির ঢিল বলে কি দিতে হবে সে আমি জানি, সে আমি জানি। সোনার দোলাটা নিয়ে লোকটি বাড়ি ফিরে আসছে, খেয়া ঘাটে এসে হাজিরি হয়েছে। নৌকায় দু পাঁচজন লোক না হলে মাঝি নৌকা ছাড়বে না। এ নৌকায় উঠে দাঁড়িয়ে রয়েছে। দু চারজন আরো যাত্রী আসলো, একসঙ্গে মাঝে নৌকা ছেড়ে এপার থেকে ওপারে পার করে দিচ্ছে। নদীর মাঝ পজিশনে যখন নৌকা চলে গেছে, ইবলিশ শয়তান ওর মনের ভিতরে ঢুকে গেছে। শয়তান আল্লাহর কাছ থেকে চারটে পাওয়ার চেয়ে নিয়েছে। কটা কটা? শয়তান আল্লাহর কাছ থেকে চারটে পাওয়ার চেয়ে নিয়েছে, সত্তর হাজার বছরের ইবাদতের প্রতিদান। আল্লাহকে খুশি করেছে সত্তর হাজার বছর ইবাদত করে ইবলিস। আল্লাহরে ডেকে বলে, আল্লাহ জান্নাত থেকে আমাকে যখন বিতাড়িত করে দিচ্ছেন, আর জান্নাতে ঢোকার যখন পারমিশন আমার নাই, তাহলে আমি যে সত্তর হাজার বছর একাগ্রতা নিয়ে আপনার ইবাদত করেছি, খোশু খোঁজু নিয়ে আপনার ইবাদত করেছি, কোন চিন্তা থেকে আমি মুক্ত হয়ে আপনার ইবাদত করেছি, আমার ইবাদত আপনি কবুল করেছেন কিনা?
আল্লাহ বলছেন, ইবলিস রে আজাজিল, এ জেনেদের বাচ্চা, সত্যি তোর একাগ্রতার ইবাদত আমি আল্লাহ খুব পছন্দ করেছি। আমার ইবাদত যখন করতিস কোনো দিকে তোর মন থাকতো না। আর আমরা মসজিদে যখন নামাজে দাঁড়িয়ে থাকি, অজান্তা মুগুর মার্কা হয় সব বলে মন যায় না, যায় না। একই রকম জুতো চার পাঁচ জন আর কে যে আমার জুতো দুটো পাল্টিয়ে নিয়ে যাবে তার ঠিক নাই। মসজিদে নামাজে দাঁড়িয়ে থাকে, গিরিলে ছাতায় মন থাকে, ছাতাটা আবার দয়া করে কেউ নিয়ে যাবে কিনা। মসজিদে নামাজে দাঁড়িয়ে থাকে, দোকানে শাটারে মন চলে যায়। নামাজ পড়তে মসজিদে এসেছি, শাটার টেনেছি তো তালা দিছি তো। মসজিদে নামাজে দাঁড়িয়ে থাকে, মন থাকে জল করে মাঠে, জমিতে পানি দেয়া হয়েছে, এখন পানি দূরে চালা দিয়ে সব বেরিয়ে যাচ্ছে কিনা। মসজিদে নামাজে দাঁড়িয়ে থাকে, মন যায় খোকার মার কাছে, বাড়িতে গরম গরম খাবো যেন আর স্টোভে গরম করতে না হয়। আমাদের এই নামাজকে আল্লাহর দরবারে কবুল হবে নাকি? দাঁড়িয়ে আছে এক জায়গায়, মন আছে আর এক জায়গায়। এই নামাজ কোনোদিন আল্লাহর দরবারে কবুল হতে পারে না। কিন্তু জেনেদের বাচ্চা আজাজিল, যার পরবর্তী নাম হয়েছে ইবলিস, এ এমন একাগ্রতা নিয়ে আল্লাহর ইবাদত করেছি, আল্লাহর সত্তর হাজার বছরের ইবাদত কবুল করেছে। ও ডেকে বলে, আল্লাহ আমার ইবাদত যখন কবুল করেছেন, আরে কাদামাটির মানুষ আদমের কারণে আজ আমার জাহান্নাম হালাল হয়ে গেছে, আমি তো বেরিয়ে চলে যাচ্ছি, তবে একটা আদমের বংশধরকে জান্নাতে যেতে দেব না, আমি পড়বো জাহান্নামে, ওদেরও পড়াবো জাহান্নামে। এখন আমার ইবাদতের প্রতিদান গিফট কিছু দেবেন নাকি? আল্লাহ বলছেন, আমি তো জানিয়েছি যে আমল করবে আমলের প্রতিদান দেব। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ করে যদি কেউ হাসরে হাজির হয়, তার প্রতিদান আমি মিজানের দাড়ি পাল্লায় দেখিয়ে দেব। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আবার যাররা পরিমাণ খারাপ কাজ করে যদি কেউ কবর থেকে হাসরে হাজির হয়, মিজানের দাড়ি পাল্লাও সেটাও ধরা পড়বে, সেটাও তাকে দেখিয়ে দেয়া হবে। সেদিন বিচার হবে, চুলচেরা বিচার। আল্লাহ ডেকে বলছেন, তোর ইবাদতের প্রতিদান দেব, তবে এখন নিবি না পরে নিবি। ওর যে মগজে মাল কম, ওর যে মগজে জ্ঞান কম, এটাই তার বাস্তব প্রমাণ। ও যদি বলতো আল্লাহ এখন হাত দেন আর পরে হাত দেবেন, এ যাত্রার মতো বেঁচে যেত, এ যাত্রার মতো রেহাই পেয়ে যেত। আদমের উপরে রাগ করে গিরগিটির মতো ফুলতে শুরু করেছে। তখন ও বলছে, আল্লাহ যা দেবেন সব এখনই দিয়ে দেন, ও পরে টরে আর নেব না। ও যদি কিছু বাকি রেখে দিত পরে কিন্তু লাভবান হতো। ও বলল, যা দেবেন সব এখনই দেন। আল্লাহ বলছেন, কি কি লাগবে তোর বল। ইবলিস একটু চিন্তা করে বলছে, আল্লাহ দুনিয়া যতদিন রাখবেন আমার ততদিন হায়াত দিতে হবে, কিয়ামত পর্যন্ত আমার মরণ দিলে হবে না।
আল্লাহ বলছেন যা, ওটা তোরে দিলাম। আমরা সব পটল তুলবো না তুলবো না? এসব মরবো না মরবো না? আমরা সবাই মরবো, কিন্তু জেনেদের বাচ্চা ওই ইবলিসের কিন্তু কিয়ামত পর্যন্ত মরণ হবে না, ও বেঁচে থাকবে। আল্লাহ বলেন তোর আর কি লাগবে বল এবাদতের প্রতিদান স্বরূপ? ও একটু চিন্তা করে বলছে, আল্লাহ পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত যেন এক মুহূর্তে আমি যেতে পারি, আমার কোন যেন জানটান কিছু না লাগে, কোন এরোপ্লেন, স্কুটি, হেলিকপ্টার টাক্টার আমার যেন কিছু না লাগে, আমি যখন তখন এ প্রান্ত থেকে ও প্রান্তে যেন আমি যেতে পারি। আল্লাহ বলেন যাও, তোহফাটা আমি তোরে দিয়ে দিলাম। আল্লাহ বলছেন তোর ইবাদতের প্রতিদান আর কিছু লাগবে নাকি? ইবলিস একটু চিন্তা ভাবনা করে বলছে, আল্লাহ আর একটা দিলে খুব খুশি হই। আল্লাহ বলছেন আর কি লাগবে বল? বলে আমি যখন তখন যে কোনো রূপ ধারণ করে মানুষকে যেন ধোকা দিতে পারি, যে কোনো রূপ যেন আমি ধারণ করতে পারি, চেহারা পরিবর্তন করে মানুষকে খারাপ কাজে নিয়ে যাওয়ার জন্য বন্ধু সাজবো, প্রেমিকাও সাজবো, বন্ধু হয়ে মদ খাওয়াবো, মানুষ মার্ডার করাবো, যাতে ও জাহান্নামী হয়। আল্লাহ বলেন যা, ওটাও তোরে দিলাম, আর কিছু লাগবে? পরে চাইলে বলার পাবি না, কারণ তুই এখনই সব নিবি বলেছিস। আমি আল্লাহ দেব বলে ওয়াদা করেছি, আমি আমার ওয়াদা ভঙ্গ করিনি এবং করব না। আবার একটু চিন্তা ভাবনা করছেন আর কিছু লাগবে কিনা মানুষকে জাহান্নামী বানাতে। চিন্তা ভাবনা করে বলছে আল্লাহ আর একটা জিনিস দিলে খুব খুশি হই। আল্লাহ বলছেন আর কি লাগবে বল? বলে আমি মানুষের দেহের ভিতরে ঢুকে যে অন্তরে যেন কুমন্ত্রণা ধোকা দিয়ে খারাপ কাজ করাতে পারি, মানুষের দেহের ভিতরে যেন ঢুকে যেতে পারি। আল্লাহ বলেন যাও, পাওয়ারটাও তোরে দিয়ে দিলাম, তুই মানুষের অন্তরের ভিতরে ঢুকে যে খারাপ কাজে সাহায্য করবি, খারাপ কাজে মন লাগিয়ে দিবি, বান্দা যাতে আমার হুকুমের খেলাপ করে খারাপ কাজ করে জাহান্নামী হয়, যাও পাওয়ারটাও তোরে দিয়ে দিলাম। আল্লাহ ডেকে বলে আর কিছু লাগবে? ইবলিস বলছে চারটে পাওয়ার যখন চেয়ে নিয়েছি, একটাও আদম বংশধরদের জান্নাতে যেতে দেব না। আমার চারটে পাওয়ার খাটিয়ে ব্যবহার করে সব আদম বংশধরদের আমার সঙ্গে জাহান্নামে নিয়ে যাব আমি। আল্লাহ বলছেন তোর চা পাওয়া শেষ। ইবলিস বলছেন না আমি আর রব্বিহা। আল্লাহ বলছেন আমি বড় শখ করে কাদামাটা দিয়ে আদম বংশধর বানিয়েছি, ওদের বংশধর পৃথিবীতে পাঠাবে ইবাদত বন্দেগী আমার করানোর জন্য, তবে আমি ওদের জন্য একটা স্পেশাল তোহফা খাস গিফট রেখেছি। তোকে দিয়েছি চারটি, আর মানুষের জন্য আমি আল্লাহ রেখেছি একটি। ইবলিস বলছে একটা একটা বাদ দিলে তবু আমার তিনটে বেশি, আমার তো চারটে দিয়েছেন, আর মানুষের জন্য আপনি একটা তোহফা রেখেছেন, ওদের একটা আমার একটা সমান সমান বাদ গেল, তবু তো আমার তিনটে বেশি। আমার তিনটে যখন বেশি, কোন মানুষ আমার সঙ্গে পাল্লা দিয়ে জয়ী হতে পারবে না। আল্লাহ বলছে মানুষের জন্য কি তোহফা রেখেছিস সেটা তো একটু শুনছিস না।
জেনেদের বাচ্চা আজাজিল বলছে, আল্লাহ তোমার তো বলার ইচ্ছা দেখছি, তো কি তোহফা মানুষের জন্য রেখেছো একটু বলো। আচ্ছা, জেনেদের জ্ঞান বেশি না আমার আল্লাহর জ্ঞান বেশি? আমার আল্লাহর জ্ঞান যে কোটি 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 বেশি, এটা তো জেনেদের বাচ্চা বোঝেনি। তাহলে আল্লাহ কি তোহফা মানুষের জন্য রেখেছেন তাই এত অহংকার গর্ব করছেন, তাদের সুনাম সুযশ শক্তির কথা বলছেন, একটু তোহফাটার কথা বলুন। আমার আল্লাহ বলছেন, শোন, তোর যে চারটে পাওয়ার আমি দিয়েছি, এই চারটে পাওয়ার ব্যবহার করলে একটা আদম বংশধর তোর থেকে বাইরে বেরোতে পারবে না। তোর দলে থাকবে, তোর নেতৃত্ব মানবে, তোর হুকুম শুনবে, তোর কাজ ওরা করবে। কারণ চারটে পাওয়ার ব্যবহার করলে ওরা তোর জাল ছেড়ে বেরিয়ে আসতে পারবে না। সারা জীবন তোর দলে থাকবে, তোর নেতৃত্ব মানবে, তোর কথা শুনবে, তোকে খুশি করবে। কিন্তু বান্দা সারা জীবন তোর দলে থাকার পর মরণের আগে যদি একটাবার আমি আল্লাহ আমার কাছে ফিরে চলে আসে, আমি তাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমার রহমতের কোলে তুলে নিয়ে আমি তাদের জান্নাত হালাল বানিয়ে দেব। নারে তাকবীর। বান্দারা সারা জীবন তোর দলে থাকবে, সারা জীবন তোর নেতৃত্ব মানবে, সারা জীবন তোর হুকুম শুনবে, তোর দলে কাজ করবে, যাতে তারা জাহান্নামী হয়। কিন্তু বান্দা জীবনের শেষে মরণের আগে যদি একটাবার আমার কাছে ফিরে আসে, আল্লাহ যা ভুল করেছি করেছি, অপরাধ যা করেছি করেছি, মদ যা খেয়েছি খেয়েছি, সুদের ব্যবসা যা করেছি করেছি, মানুষ মার্ডার যা করেছি করেছি, ছিনতাই গুন্ডামি যা করেছি করেছি, অবৈধ মেয়েদের নিয়ে গার্ডেনে পিকনিক স্পটে যে হাওয়া যা খেয়েছি খেয়েছি, বিধবার দরজার কড়া নাড়া দিয়ে রাতের গভীরে পয়সার বিনিময়ে চরিত্র যা নষ্ট করেছি করেছি, আল্লাহ আর খারাপ কাজ করব না। বান্দাই নিয়ত করে যদি একটা বার আমার কাছে ফিরে চলে আসে, আমি আল্লাহ তাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিয়ে বেগুনাহ বানিয়ে আমার জান্নাত হালাল বানিয়ে দেব। ইবলিস শুনে কান্না শুরু করেছে। আমার আল্লাহ ডেকে বলছেন, মাফকুকা ইয়া ইবলিস, এই জেনেদের বাচ্চা, ইবলিসের বাচ্চা ইবলিস, বল কাঁদছিস কেন? তোর চারটে তওবা দিলাম আর ওদের জন্য একটা তওবা বরাদ্দ করলাম, কাঁদিস কেন? ইবলিস বলে, আল্লাহ আমার আর একটা দাবিকে একটু মানা যাবে? আল্লাহ বলছেন, আর লাগবে না? বলেন, আমার আর একটা দাবি মানলে আমি আর কিছু চাবো না, এই চাওয়াই আমার শেষ। আল্লাহ ডেকে বলছেন, কি দাবি বল? ইবলিস বলছে, আপনি আমার দাবিটা পূরণ করবেন কিনা বলুন। আল্লাহ বলছেন, আগে দাবির কথা বল, শুনিয়ে দেখি, পূরণের যদি সুযোগ থাকে আমি পূরণ করব, তোর দাবিটা কি বল? ইবলিস বলছে, আল্লাহ সারা জীবন আমার দলে যারা থাকবে, আমার নেতৃত্ব মানবে, হুকুম শুনবে, মদ খাবে, সুদ খাবে, ব্যভিচারী করবে, মানুষ মার্ডার করবে, ছিনতাই গুন্ডামি করবে, মিথ্যা কথা বলবে, চুরি করবে, বিধবার দরজার কড়া না দিয়ে রাতের গভীরে চরিত্র নষ্ট করে ঘরে ফিরবে, অবৈধ অপরিচিত মেয়েদের নিয়ে দীঘার সমুদ্র সৈকতে যাবে, হলডুব খেলবে, চার দিন লজ ভাড়া করে থাকবে, পশু হয়ে বাড়ি আসবে।
সারা জীবন আমার দলে থাকবে, আমি খুশি হব। আর মরণের আগে আপনার কাছে ফিরে গেলে আপনি জীবনের সব অপরাধ ক্ষমা করে রহমতের কোলে তুলে নিয়ে তাদের জান্নাত হালাল বানাবেন। এটা তো যুক্তিযুক্ত না। আল্লাহ সারা জীবন আমার দলে যদি থাকে আর মরণের আগে বুড়ো বেলায় যদি আপনার কাছে ফিরে যেতে লাথি মেরে আমার কাছে তাড়িয়ে দেবেন, বলে দেবেন যেখানে ছিলি সেখানে যা, এখন আর আমার কাছে আসলে হবে না। আল্লাহ ওদের একটু তাড়িয়ে দেবেন আমার কাছে, আমার এই পাঁচ নম্বরের দাবিটা একটু কবুল করুন, আর কিছু চাবো না। আল্লাহ বলছেন যার যা দেওয়ার দেওয়া হয়ে গেছে, আর পাল্টা পাল্টি হবে না। জোরে বলো। আল্লাহ শয়তানের পাঁচ নম্বরের দাবিটা যদি কবুল করত, আমরা জীবনে আর জান্নাতে যাওয়ার সুযোগ পেতাম। একটা লোক কি বলতে পারবেন আমার জীবনে কোনো ভুল নেই, আমার জীবনে কোনো অপরাধ নেই? রসুল বলছেন কুল্লু বনিয়াদামা খাত্তাউন, প্রত্যেকটা আদম বংশধর গুনাহগার, প্রত্যেকটা আদম বংশধর গুনাহগার, গোনা নাই, ভুল নাই, পাপ নাই এমন মানুষ পৃথিবীতে কেউ নাই। মানুষ মাত্রই অপরাধী, কম বেশি অপরাধ ভুল আছে। আমার ভাইরা, আর আমাদের অপরাধের হিসাব যদি আল্লাহ হাসরে নেয়, সেদিন চুলচেরা বিচার হবে, বিপদের সম্মুখীন হতে হবে না হবে না? কিন্তু আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে কোট করেছেন আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। আল্লাহ বলছেন কুল, আমার হাবিব আপনার উম্মতদের আপনি বলে দিন, জানিয়ে দিন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, আল্লাহর বান্দা বান্দিরা নফসের তাড়নায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে, ধোকায় পড়ে, শয়তানের অশ্রয় পড়ে জীবনে যত তোমরা ভুল ত্রুটি করেছো, অপরাধ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর করুণা থেকে তোমরা কেউ নিরাশ হবে না, আল্লাহ তোমাদের বঞ্চিত করবে না। অপরাধ যদি আমার আল্লাহ তোমাদের ক্ষমা না করে, তাহলে তোমরা জাহান্নামী হবে, শয়তান খুশি হবে, আল্লাহ খুশি হবে। আল্লাহ শয়তানকে অখুশি করতে চায়, উনি নিজে খুশি হতে চায়। তাই তিনি কোরআনে জানিয়েছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ভুলভাল করেছো তো কি হয়েছে, মদ খেয়ে ফেলেছো তো কি হয়েছে, সুদের ব্যবসা করেছো তো কি হয়েছে, ছিনতাই গুন্ডামি করেছো তো কি হয়েছে, মানুষ মার্ডার করে ফেলেছো তো কি হয়েছে, বিধবার দরজার কড়া নাড়া দিয়ে চরিত্র নষ্ট করে এসেছো তো কি হয়েছে, অবৈধ মেয়েদের নিয়ে সিনেমা যাত্রায় থিয়েটারে যে পাপড় ভাজা বাদাম আর ফুরুলি খেয়ে এসেছো তো কি হয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার করুণা থেকে তোমরা কেউ নিরাশ হইও না। ইন্নাল্লাহা তোমাদের সারা জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে বেগুনাহ বানিয়ে আমার জান্নাত হালাল বানাবো, আমি কোরআনে ওয়াদা করেছি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। অন্যায়কে অন্যায় জেনে, ভুলকে ভুল জেনে যদি একটাবার আমার কাছে তোমরা ফিরিয়ে এসো, আগুনে কাঠগুলো দিলে যেমন কাঠগুলো পুড়ে ছাই হয়ে যায়, আমি আল্লাহ কলেমার আগুনে, তওবার আগুনে তোমাদের সারা জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাদের মাসুম বানিয়ে জান্নাত হালাল বানাবো। আমার ভাইরা, এই জন্য ইবলিস শয়তান কেঁদেছিল, আল্লাহ আমার পাঁচ নম্বরের দাবিটা কবুল করুন, আমার নেতৃত্ব মেনে সারা জীবন চলবে যারা, আর জীবনের শেষ বেলা আপনার কাছে ফিরে গেলে লাথি মেরে তাড়িয়ে দেবেন আমার কাছে। যে দলে সারা জীবন ছিল ওই দলে যা, এখন শেষ বেলা আমার কাছে আসলে আর হবে না। আপনি এই পাঁচ নম্বরের দাবিটা কবুল করুন। আল্লাহ বলেন, যাদের যা দেয়া দেয়া হয়ে গেছে আর পাল্টা পাল্টি হবে না, কম বেশি হবে না। এজন্য আমরা উম্মতি মুহাম্মাদি আদম বংশধর এই যাত্রার মতো বেঁচে গেছি। আমার ভাইরা, এই যে আল্লাহর কাছ থেকেও চেয়ে নিয়ে এসেছিল, যখন তখন মানুষের দেহের ভিতরে ঢুকতে পারবে কুমন্ত্রণা দিতে, ওই নৌকায় করে যাচ্ছিল সাগরে, সোনার দোলাটা তার পকেটে, কত সাতবার চিন্তা করছে বাড়ি যাব, বাড়ি যে বাজারে যেখানে মার্কেটে সোনার দোকান আছে সেখানে যে সোনার দোলাটা বিক্রি করব, বেশ কিছু পয়সা হবে, চালাটা শাক সবজি মাছ কিনে নিয়ে বাড়ি যাব, বাচ্চাদের মুখে কিছু খাবার তুলে দিতে পারবো। এই চিন্তা ভাবনা নিয়ে বাড়ি যাচ্ছে। আর শয়তান মনের ভিতরে ঢুকে যাচ্ছে, ওই ছোট্ট সোনার দোলা ক পয়সা হবে, ও ছোট্ট সোনার দোলা তোর ক পয়সা হবে আর কদিন চলবে? হুজুর যে কোরআনের আয়াত পড়েছে ও তো তোর মুখস্থ, কোন জায়গায় পড়তে হয় এটা শুধু জানতিস না। হুজুর তোরে তোর শিখিয়ে দিয়েছে সোনা তৈরির কারখানা। বাড়ি জেগে যায় নামাজের পাটি পেতে তুই শুধু হুজুরের মতো বসবি, আর তোর বউটারে মাঠের থেকে বড় বড় মাটির ছাই আনতে বলবি, তোর বউ মাঠের থেকে মাটির ছাই এনে তোর সামনে দেবে, আর কোরআনের আয়াত পড়বি আর ফু দিবি, বড় বড় সোনার দোলা তৈরি হয়ে যাবে। ছোট্ট সোনার দোলা বেকার বইয়ে কেন বাড়ি নিয়ে যাচ্ছিস, ফেলে দে। শয়তান নদী পথে নৌকায় মনের ভিতরে ঢুকেছে, ওরে এমন একটা ধোকা লাগিয়ে দিল। ও বলছে সেও দেখ যুক্তির কথা, এই ছোট্ট সোনার দোলা আর ক পয়সা ক হাজার হবে।